সন্ধ্যা হলেই এটা সেটা ওটা কত কিছু খেতে ইচ্ছে করে, আর শীতের সময় তো আরও বেশি খেতে ইচ্ছে করে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি মুচমুচে বড়া রেসিপি, আর সেটা হবে চিড়া দিয়ে। তো সবার বাসায় জানি চিড়া একবার ব্যবহারের পর বা দুইবার ব্যবহার পর এরকম থেকে যায়, তো আমার বাসায় এরকম থেকে গিয়েছিল। সেগুলোকে আমি ভালো করে ধুয়ে এবং কষলে কষলে কিন্তু ধুয়ে নেবেন। অবশ্যই চিড়ার মধ্যে কিন্তু প্রচুর ময়লা থাকে, এটা কিন্তু পরিষ্কার করতে হবে ভালো করে। দিয়ে দিব কাঁচামরিচ, পেঁয়াজ, ধনে পাতা আর সামান্য একটু আদা রসুন পেস্ট, একটু মরিচের গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো আর দিয়ে দিব একটু ধনে গুঁড়া। তো এগুলোকে দিয়েই কিন্তু আমি এটাকে ভালো করে মথে নিব। চাইলে আপনারা কিন্তু চিকেনও দিতে পারেন। তো আমার কাছে এভাবেই ভালো লেগেছিল, তাই আমি এভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর আমি কিন্তু একটা ডিম দিয়েছি, অবশ্যই ডিম দেওয়ার চেষ্টা করবেন কিন্তু। তো আটা কিন্তু পরিমাণ মতো দিয়ে দিবেন। আমি একটু সামান্য আটা দিয়ে দিয়েছি, আটা না দিলে বন্ডিংটা হবে না। আর টমেটো সস দিয়ে দিব একটু স্বাদ বাড়ানোর জন্য। তো এখন আমি ভালো করে এগুলোকে একটু কষলে কষলে মথে নিব, তারপর এগুলোকে একটু বড়ার মতো শেপ দেবো। আর এই যে মথার পরেই কিন্তু এগুলা অনেকটা বন্ডিংটা খুব মানে ভালো চলে আসে। তো আপনি যে কোনো শেপে এটাকে তৈরি করবেন বড়া আকারে, এটা সেরকমই শেপ তৈরি হবে। তো আমি কিন্তু এখানে মুঠো মুঠো করে এরকম একটা শেপ দিয়েছি। তো আপনারা তিন কোনা চার কোনা যে কোনো কোনাই দিতে পারেন। আর এই যে আমার যে বড়াগুলো চিড়ার সেগুলো এখন আমি এগুলোকে ডুবো তেলে ভেজে নিব। আর ডুবো তেলে ভাজার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন তেলটা যেন বেশি গরম না হয়ে যায়। অল্প যখন গরম থাকবে তখনই এই বড়াগুলো ছেড়ে দিতে হবে। বেশি গরমে ছাড়লে হয় কি ছুটে যেতে পারে, তা না হলে পুড়ে যেতে পারে। তো এটা কিন্তু অবশ্যই একটু খেয়াল করবেন। আর আমি এখন দিয়ে দিচ্ছি সবগুলো বড়া একে একে। অবশ্যই কিন্তু পাশে জায়গা রেখে তারপর বড়াগুলোকে ভাজবেন, যাতে আপনি বড়াগুলো ভালো করে উল্টাতে পারেন। তো সেই স্পেসটা কিন্তু অবশ্যই রাখতে হবে। আর এই যে একটা সাইড হওয়ার পরে আমি একটু উল্টে দিব আরেকটা সাইড হওয়ার জন্য। তো খুব আস্তে করে এটা করতে হবে। আর একটা কাঁটা চামচ নিলে অনেক সুবিধা হয়, অবশ্যই কিন্তু একটা কাঁটা চামচের সাহায্যে এই কাজটা করবেন। তো আস্তে আস্তে করে এগুলো বাদামি কালার করে আমি ভেজে তুলব। এই যে দেখতেই পাচ্ছেন আমার বড়াগুলো খুব মুচমুচে হয়ে গিয়েছে অনেকটাই। যে কোনো ফেলনা খাবারও খুব সুন্দর করে খাবার উপযোগী করে করা যায় যদি তা জানা থাকে। তো আমি কিন্তু এই চিড়াগুলো এক সময় ফেলেই দিতাম, তো সেগুলোকে কিভাবে কাজে লাগিয়ে ফেললাম আর কতটা মজাদার সুস্বাদু একটা খাবারে পরিণত করলাম তা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আশা করি অবশ্যই আপনারা এই জিনিসটা ট্রাই করবেন। আর সন্ধ্যায় কিন্তু দারুণ মজার খাবার, আপনি এটা চাইলেই কিন্তু ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারেন। আমি কিন্তু ফ্রিজে রেখেও খেয়েছিলাম অনেক দিন। তো অবশ্যই আপনারা এটা বাড়িতে ট্রাই করবেন। চিড়া কিন্তু সচরাচর খাওয়া হয় না, তো এভাবে যদি বড়া বানিয়ে দেন বাচ্চারাও খেতে পছন্দ করবে আর আপনারা বড়দের মন জয় করে নিতে পারবেন। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের মতো বিদায় নিব। আল্লাহ হাফেজ।